tarabir solat ramadan ও ramadan এর বাহিরে, ramadan এর বাহিরে পড়লে সেটা তাহাজ্জুদ, আর ramadan এ পড়লে সেটা তারাবি বা qiyamul lail, কিয়ামে ramadan, তাহাজ্জুদ, সালাতুল লাইল, এগুলো সব একই কথা, একই সালাত, বিভিন্ন নাম। অতএব tarabi koto rakat, এই রাকাত নিয়ে আপনি কি করিয়েন না, ইখতিলাফ না করে মানুষকে পাঁচ ওয়াক্ত সালাতের দিকে ডাকেন, মানুষকে আল্লাহর মসজিদের দিকে ডাকেন। মানুষকে আবার অনেকে প্রশ্ন করে তারাবি না পড়লে আমাদের রোজা হবে কিনা। তারাবি একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ ইবাদত। রোজা ramadan মাসের সিয়াম আল্লাহ তাআলা আপনার জন্য ফরজ করেছেন। অতএব তারাবি নিয়ে ইখতিলাফ করতে যাবেন না, তারাবি নিয়ে ঝগড়া বিবাদ করতে যাবেন না, তারাবি নিয়ে নিজেদের মধ্যে ফাটল ধরাবেন না। যে যত রাকাত পারেন পড়েন, অসুবিধা নেই। পূর্বে আমরা উল্লেখ করেছি, কেউ কেউ 41 রাকাত বলেছেন, কেউ 29 রাকাত বলেছেন, কেউ আপনার কম বেশি বলেছেন। রাকাত নিয়ে আপনারা ঝামেলার মধ্যে যাবেন না। অতএব রাকাত যতই হোক সুন্দর করে ধীরস্থিরতার সাথে আপনি তারাবি পড়বেন। তারাবি মানে তাড়াতাড়ি দ্রুতভাবে এমনভাবে তেলাওয়াত করে ইমামও বোঝে না কি পড়তেছে, মুক্তাদিও বোঝে না কি পড়তেছে, এত তাড়াতাড়ি না। তারাবি মানে ধীরস্থিরতার সাথে একবারে মন লাগে।